একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে আমি ভিসা ইতালি ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, স্টুডেন্ট ভিসা, এবং সেটি রিজেক্ট হয়েছে। এবং আমি কিভাবে ইতালির জন্য প্রসেসিং করেছিলাম, ফাইল সাবমিট করেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি আরও একটি নতুন উদ্যোগ নিয়েছি, নতুন ডিসিশন নিয়েছি, সেটি হচ্ছে আমি Japan এর জন্য ট্রাই করব। এবং Japan এর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করতে হবে সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর Italy র জন্য যে ট্রাই করেছিলাম সেটা আমার কি হয়েছিল কি হয়নি সেগুলো আমি আপনাদেরকে সব কিছু বলেছি, এবং ইউরোপ যে কতটা টাফ সেই বিষয়টাও আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। এখন আমি আমার গন্তব্য করতে চাচ্ছি Japan, এবং Japan এর জন্য যাবতীয় সকল কিছু আবার প্রথম থেকে শুরু করব। এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের হেল্প চাচ্ছি এবং আমি যা জানি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আমার এই ডিসিশনটা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি সেটি আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তাছাড়াও আমার কিছু কাছের মানুষ তারা হচ্ছে Japan গিয়েছে, কিভাবে গিয়েছে না গিয়েছে সেগুলো আমি দেখেছি, এবং Japan এর ভিসা রেশিও এখন পর্যন্ত ভালো, সামনে কি হয় সেটি দেখার পালা। এবং আপনারা যারা Japan যেতে চাচ্ছেন তারা কতদূর সামনের দিকে এগিয়েছেন সেই বিষয়গুলো আমার সাথে শেয়ার করতে পারেন। সবার জন্য শুভকামনা।